দেশ ও দেশের বাহিরে সকলকে স্বাগতম। Welcome to my farming and gardening চ্যানেলে আমি কানিজ ফাতেমা চলে আসছি আমার বাগান। আসসালামু আলাইকুম। দেখেন আমার গাছের বাঙ্গি, আমার মেয়েটা নিজের হাতে পারলো বাঙ্গিটাকে। আর এই বাঙ্গিটা ছিঁড়তে গিয়ে আমার মেয়েটা হাতে একটু ব্যথাও পাইছে, আমার বাচ্চাটা। তো এই যে দেখেন আমার বাঙ্গির সাইজটা না অনেক ছোট, বাট অনেক মিষ্টি আমার এই গাছের বাঙ্গিটা। আপনার নিজের হাতের গাছে লাগানো একটা গাছ পাকা ফল খাওয়ার আনন্দটাই আলাদা। আর আমি না এক্সট্রা কোনো ভাণ্ডতে আমি লাগাইনি আমার এই বাঙ্গি চারাগুলো, আমার প্রতিটা গাছের গোড়ায় বীজ ফালাই রাখছি, তো ওখান থেকে আমার এই বাঙ্গি চারাগুলো হয়েছে। তো আমার মাশাআল্লাহ বাঙ্গির ফলনটা ভালোই আসছে আমার এতটুকু বাগানের মধ্যে। আর এই যে দেখেন কচু শাক, কি পরিমাণ আমার এই এখানে কচু শাক হয়েছে। কচু শাকের যে গুণগত মান, এটা তো বলে বোঝানোই যাবে না যে আয়রনের ঘাটতিটা পুরোপুরি পূরণ করে এই কচু শাকটা। তো আমার বাগানে মাশাআল্লাহ ওই যে প্রচুর পরিমাণ কচু শাক হয়েছে। তো আজকে আমি এই কচু শাকগুলো উঠাবো, উঠে এগুলো রান্না করব। আর হচ্ছে যে আমার যে পেয়ারা গাছটা, পেয়ারা গাছের গোড়াই হচ্ছে আমার এই কচু শাকগুলো। এই কচু শাকের কারণে আমার পেয়ারা গাছেরও কিছু প্রবলেম হচ্ছে যে আমার গাছের ফল টিকতেছে না, যে এই কচু শাকগুলোই আপনার সম্পূর্ণ মাটির যে সার ওটা চুষে নিচ্ছে। তাই ভাবলাম আজকে আমি এখান থেকে কচু শাকগুলো উঠিয়ে ফেলবো। আমি গোড়া থেকে একদম উঠাবো না, আমি গোড়া থেকে উঠাবো না, আমি যে কেটে কেটে নিয়ে যা নিচ্ছি। আর গোড়া থেকে আমার আবার এখান থেকে প্রচুর পরিমাণ কচু শাক হবে। তো এই যে আপনার উপরে হচ্ছে আমার ফল আর নিচে হচ্ছে শাক। তো এই মিলে আমার বাগান মাশাআল্লাহ ভালোই আছে। আমার বাগান, বাগানের সবজি, বাগানের ফল। আর আমার এই কচুগুলো না খুব একটা গলায় ধরে না আপনার। এগুলাই যে দেশ গ্রামে কী কচুগুলো বলে নাম সঠিক জানি না, কিন্তু এগুলো না খুব একটা গলায় ধরে না। তো এগুলো যদি শুটকি দিয়েও রান্না করা যায় অনেক টেস্ট আপনার এই কচু শাকগুলো। তো পাশেই হচ্ছে আমি এই যে দেখেন পাশে অন্য বাগানগুলো, আমার গাছগুলো মাশাআল্লাহ গাছগুলো সবগুলোই খুবই সুন্দর। আমার বাগানের গাছ। আমার হচ্ছে পাশে যে আবার আমি উঠাবো আপনার হচ্ছে যে কুমড়া, এখানে প্রচুর পরিমাণ কুমড়ার আগা ডোগা হয়েছে। তো ভাবলাম এগুলো আমি উঠাই নিব আজকে আমার বাগান থেকে। এই যে দেখেন ছোট্ট একটা ক্যারেটের মধ্যে আমি মিষ্টি কুমড়ার বীজ ফালাইছি, তো সেই বীজ থেকে আমার এই চারাগুলো হয়েছে। আর এই মিষ্টি কুমড়া বীজ না আমি বাজার থেকে কিনে আনিনি, বাজার থেকে যে আমি মিষ্টি কুমড়া কিনে নিয়ে আসছিলাম সেই কেনা মিষ্টি কুমড়া বীজগুলোই আমি এই যে ক্যারেটের মধ্যে ফালাইছি। তো ক্যারেটের মধ্যে ফালাইছি বলতে যে ময়লা যে পচাগুলো আমি ঘরের কোনো অবশিষ্ট ময়লা আমি ফেলি না, সেই ময়লাগুলোই আমি গাছের গোড়ায় দিয়ে রাখি। দিয়ে রাখার ফলে কি হয় জানেন, যে এখানে যে বীজগুলো থাকে আমার সবজির, সেই বীজ থেকে আমার সুন্দর চারা হয়ে যায়। এই যে দেখেন কি পরিমাণ মিষ্টি কুমড়া শাক হয়েছে। তো আমি এগুলো আজকে শুটকি দিয়ে রান্না করব। আমার এই যে বাগানের শাক, এই বাগানের সবজি খাবার টেস্টই আলাদা আপনার। বাইরে বিভিন্ন প্রকার ফরমালিন, বিভিন্ন প্রকার মেডিসিন দেওয়া থাকে। তো বাগানের শাক সবজি এগুলো সম্পূর্ণ ফরমালিন মুক্ত, সম্পূর্ণ ফ্রেশ। এটাই হচ্ছে বড় কথা। যতটুকুই হয়, যতটুকুই পাচ্ছি, ফ্রেশটাই পাচ্ছি। এই ছিল আমার বাগানের ভিডিও। এই যে দেখেন শাকগুলো উঠাচ্ছি, এই আপনার মিষ্টি কুমড়ার <coughs> শাক দিয়ে না শুটকির যে বড়া করে, আপনার শুটকি, পেঁয়াজ, মরিচ বেটে এই আপনার পাতার মধ্যে ভরে এটা তেলে ভাজে। তেলে ভাজার পর যে একটা বড়া বানানো হয়, এই বড়াটা অনেক টেস্ট। তো এটা দিয়ে এক প্লেট ভাত খাওয়া যায়। আপনার এক পিস বড়া দিয়ে বলা যায় এক প্লেট ভাত খাওয়া যায়। এটা শুটকি পাগল যারা, তারাই টেস্টটা বুঝবে। তো এই ছিল আমার বাগানের ভিডিও। যদি আমার বাগানের ভিডিওটা এতটুকু ভালো লেগে থাকে, অবশ্যই অবশ্যই আমার চ্যানেল লাইক, সাবস্ক্রাইব, শেয়ার করে দিবেন। আমার পাশে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।